মিস চকলেট ডাবল টাইমিং করে ধরা খাইছে।
নতুন বয়ফ্রেন্ডের সাথে আকাম করতে গিয়ে ধরা খেলো মিস চকলেট। মিস চকলেটের বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও তারপরে সে নতুন এক বয়ফ্রেন্ডের সাথে এক রুমে ধরা খেলো। তারপরে ওই জায়গায় এসে তার পুরনো বয়ফ্রেন্ড তার নতুন বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া মারামারি শুরু করে। ভাইরে ভাই, এই মেয়েকে দেখতে হাবাগোবার মতো হলো এই মেয়ে কিন্তু অনেক বড় পাকা খেলোয়াড়। না মানে ভাই, কত বড় পাকা খেলোয়াড় হলে একটা বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও আর একটা বয়ফ্রেন্ডের সাথে আকাম করতে যায়। রায়হান ছাড় আমার হাত, আমার এখনো যৌন উত্তেজনা কমে নাই, আর একটু আকাম করে আসি। মিস চকলেটের পুরনো বয়ফ্রেন্ড রায়হান, সেও কিন্তু লোক সুবিধা না, তারও গার্লফ্রেন্ড থাকা সত্ত্বেও সে আর একটা প্রেম করতো।
ভালোবাসা।
এখন সবাই বুঝে গেছে যে দোনোটাই বারো বাতারি।
পাগলামি।
সঠিক বলেছেন।
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়।